নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন মসজিদটিকে পুড়িয়েছিলেন? তাহলে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন একটি মসজিদকে পুড়িয়ে দিতে বলেছিলেন। মসজিদ আল্লাহ তাআলার ঘর, সমাজ গড়ার মূল কেন্দ্র। সেই মসজিদটি কেনই পুড়িয়ে দিতে বলেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কিন্তু কেন, কি এমন ঘটনা ঘটেছিল তখন? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু আমর ছিলেন একজন খ্রিস্টান পাদ্রী। মদিনার লোকজন তাকে সম্মান করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন যখন ঘটল, তখন দলে দলে মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ঝুঁকছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জনপ্রিয়তা বেড়ে যাওয়াটা আবু আমরের সহ্য হচ্ছিল না। তাই সে মদিনার ১২ জন মুনাফিকের সাথে পরামর্শ করে মসজিদে কুবা খানিক দূরে একটি মসজিদ বানালো, যা মসজিদে জিরার নামে পরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাবুক যুদ্ধ নিয়ে ব্যস্ত ছিলেন। যুদ্ধে যাওয়ার পথে জুআউন নামক স্থানে থামলেন একটু জিরিয়ে নেওয়ার জন্য। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে মুনাফিকরা দৌড়ে গেলেন, গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি দুরাকাত নামাজ পড়ে আমাদের মসজিদটি উদ্বোধন করে দিন। আপনি নামাজ পড়ার পর আমরা নামাজ পড়া শুরু করব। যুদ্ধের ব্যস্ততার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যাও, আমি যুদ্ধ থেকে ফেরার সময় আসব। মূলত এই মসজিদটির উদ্দেশ্য ছিল মুসলিমদের বিরুদ্ধে নিজেদের ঐক্য গড়ে তোলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করা, নাউজুবিল্লাহ। মুনাফিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যেখানে নামাজে দাঁড়ানোর জায়গা করেছিলেন সেখানে বড় একটি গর্ত করে ঢেকে রাখা ছিল, আর সেই গর্তের মধ্যে ছিল বিষাক্ত সাপ, যাতে তাদের কোনো ধারণাই ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়াবেন, তখন গর্তে পড়ে যাবেন এবং বিষাক্ত সাপ ওনাকে দংশন করবে। এই ছিল মুনাফিকদের পরিকল্পনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাবুক যুদ্ধ শেষ করে ফিরছিলেন, যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে ওহী পাঠালেন এবং বললেন, যারা মসজিদে তৈরি করেছে ক্ষতি সাধন, কুফরি আর মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে, আর যে ব্যক্তি আগে থেকেই আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করেছে তার ঘাঁটি হিসাবে ব্যবহারের নিমিত্তে, তারা অবশ্যই শপথ করবে যে আল্লাহর উদ্দেশ্য সৎ ব্যতীত অন্য কিছু নয়। আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন তারা নিশ্চয়ই মিথ্যাবাদী। সূরা তাওবা।
এই আয়াত নাজিলের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মুনাফিকদের মসজিদের দিকে রওনা হলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদেরকে বললেন, তোমাদের হাতে মশাল নাও। মসজিদের কাছে গিয়ে সাহাবীদেরকে বললেন, তোমরা নামাজের আগে মসজিদটিকে জ্বালিয়ে দাও। সাহাবীরা তখন মসজিদটিতে আগুন ধরিয়ে দিলেন এবং মসজিদের সর্বসাধারণকে নামাজ আদায় করতে নিষেধ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কেননা ওখানে নামাজ পড়লে নামাজ আর নামাজ থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক এবং আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন এবং সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আমিন।
تكبير تكبير للحب للوسواس وعداه الأني كريم ونريو أجرا لأنيل بتلاوته الأكوان. رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسر حياتي قرآن. الله الله اللهم اجمعنا بكتابك وانبأنا، واجعله لنا حسنا وحدنا أبدا وأمان. رحمن يا رحمن، رحمن يا رحمن.